হয় লাভ নাই। মানে পঞ্চগড় আর তেতুলিয়ার এমপি হনু, তারপরে এমপি হওয়ার পরে মোর আর কোনো খোঁজ খবর নাই, মি মোর জীবন লে ব্যস্ত। আর জনগণের কি হচ্ছে হোক, কে বাংলা বান্ধা বন্দর সিন্ডিকেট করে লুটপাট করছে, কে পাথর ড্রেজিং মেশিন দেয় তেতুলিয়াটা ভূমি ধসের দিক নিয়ে যাচ্ছে। আমি তোমাকে স্পষ্ট করে কয়েকটা কথা কও, এইটা প্রতিবাদ করা লাগবে। তেতুলিয়া যদি সনাতনী পদ্ধতিতে যেটা আগত তুলেছিল, পাথর বালু তুলে সমস্যা নাই, ওটার পারমিশন আছে, কিন্তু রাতের অন্ধকারত এই ড্রেজিং মেশিন দিয়ে যদি এভাবে পাথর তুলে, পঞ্চগড়ের পানি পানি বাংলাদেশের সবচেয়ে বিশুদ্ধ পানি, কারণ মাটির নিচত পানির বালুর এবং পাথরের একটা স্তর আছে, অনেক বড় স্তর। এখন তোমরা একটা জিনিস চিন্তা করো, একটা বালতি উপরত মাটি, তারপরে পাথর, তারপরে বালু, তারপরে পানি, চার স্তর। তোমরা যদি পাথর আর বালুলা সরাইলেন, তো মাটিটা তো দুই স্তর দাবে যাবে, যাবে তো। এই যে আমরা নিজের টানে ছোঁয়া পালার টানে তো বাড়িঘর করছি, জমি জায়গা করছি, এই জিনিসটা কিন্তু দুই একদিনে হবে নি, কিন্তু পাঁচ দশ বছর পরে দেখছেন বড় বড় বিল্ডিংলা হঠাৎ করে দাবে দুই তলা চলে যাচ্ছে। এই দৃশ্যটা জাপানত দেখা যায়, চায়না যেই জায়গাটাতে এই জিনিসটা বেশি হয়েছে। ভূমি ধস হবে, তোমার বিল্ডিং ভাঙে পড়বে, তোমার যে আবাদি জমিলা ফসল কমে যাবে, পানি খান খারাপ হয়ে যাবে। এইটা সবচেয়ে বড় কথা হল, দুই চার পাঁচ দশটা লোকের পকেটত প্রতিদিন লাখ টাকা ঢুকেছে, কিন্তু প্রত্যেক দিন তোমার জীবনটা অনিশ্চিত হয়ে যাচ্ছে। তোমার ছোঁয়া পোয়া লাগতো বাঁচে রইবা হবে, ছোঁয়া পোয়া লাগলে কত আশা, পড়াশোনা করাবে, চাকরি করাবে, কিন্তু হঠাৎ করে একদিন ভূমি ধসে বাড়িটা ভাঙে ছোঁয়াটা মরে গেল। এই দৃশ্য চেয়ে কষ্টের আর কোন দৃশ্য আছে? এই জন্য ভাই, যে যত বড় হোক না কেন, শেখ হাসিনার চেয়ে আজ থেকে এক বছর আগত বাংলাদেশত ক্ষমতাশীল কেউ ছিল নাকি? শেখ হাসিনা ভয়তে পালায়নি দেশ ছেড়ে। এই নাহিদ ইসলাম শহীদ মিনার দ্বারা এক দফার ঘোষণা দিছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন বন্দোবস্ত। মানে ফ্যাসিবাদী ব্যবস্থা কি? এই যে একা একাই মানে গণতন্ত্র থেকে সবার মতামত নিয়ে দেশ চালাইতে চালাইতে একলা ফেরাউন হয়ে গেল আর কি। কিন্তু এরপরে কি হল, সবাই যখন রাস্তা নামিল, ওয়া কিন্তু জানডালে হেনে পালাইছে। ওয়ার যে এত তেলবাজ তোষামতকারী এত নেতা কর্মী একটাকেও কিন্তু লে যায়নি, খালি নিজের পরিবারের লোক লাগ লেগেছে। ইয়া বরাবর এরকমই ছিল। এখন ব্যাপারটা হল, এই মুহূর্তেও তেতুলিয়া কিংবা পঞ্চগড় শেখ হাসিনার চেয়ে বড় ফেরাউন তো তৈরি হয়নি।
তো সমস্যা হইল আমরা মাঝে মাঝে ভয় করি যে কইলে কি না কি হয়, কি না কি সমস্যা হয়। একশো জন যদি একদিন তারা এই জায়গা কহেন, কারো বাপের এই সাহস নাই যে তোমার বিরুদ্ধে এটা দাঁড়ায় যাবে। যদি দাঁড়ায়, যদি তোমার গাতে একটা আঘাত পড়ে, একটা আঘাত লাগে, তারপরের দিন আমরা দশ হাজার জন তোমার পিছনে দাঁড়াবো। কিন্তু কোন অন্যায় অপকর্ম মানে লওয়া যাবে না। নিজের দায়িত্ব নিজে নেওয়া হবে। এমপি হোক আর মন্ত্রী হোক, বা কেদিন উঠবে মাস্টার তোমার এই যে নিজের দায়িত্ব নিজে দেওয়া লাগবে। যেই বয়স যাই হোক না কেন, এই নাহিদ ইসলামের বয়স আঠাইশ বছর, শেখ হাসিনার পুরা রেজিম, তার যে পুরা সিস্টেম জান্ডালে পালায়নি। তো তোমার ছোঁয়া পলার বয়সে ছোয়ালা তো এইটা নেতৃত্ব দিছে। এই জায়গায় জেলা আছে সবার বয়স হয়তো আঠাইশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু সবাই বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা। এই যে আলামিন ভাই কই, আলামিন ভাই কই, একটু আগে বক্তব্য যে দিল, গলা গামছা পরে আছে, সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট, ঢাকা বিশ্ববিদ্যালয় বা দেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে ল ডিপার্টমেন্ট থেকে পড়া। এমন অনেকে আছে পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে। ওই যে ডাক্তার তাসনিম জারা, অনেকে হয়তো চিনেন যারা ইয়াং জেনারেশন আছেন, পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয় এক নম্বর দুই নম্বর অক্সফোর্ড ক্যামব্রিজ, ওইটা থেকে পড়ে চলে এসছে। রাজনীতি করবা, কারণ দিন শেষে দেখতে ওয়া যত বড় ডাক্তারে হোক না কেন, ওয়া যদি নীতি নির্ধারণের জায়গা না যাওয়া পারে, চোর বাটপার এমপিরা উমার তানে ইমরা ভালো করে ডাক্তারি করবা পারে না। এই জন্য চোর বাটপাররা যদি এমপি হয়ে যায়, তাহলে উমার যে হাজার গুণ যোগ্যতা সম্পন্ন যে লোকলা আছে, ইমার তাহলে একটু কষ্ট করে হলে ওইটার তাহলে কাজ করতে হবে। এই জন্য ইমরা ডাক্তারি ওই আমেরিকা লন্ডনের ভালো ভালো লাইফটা ছেড়ে দে, এখন তেতুলিয়ার তেঁতুল তলা দোষে বসে আছে, পুরা শরীর আজ ঘামতে মনে হয় তিনবার ভিজেছে এক একজনকার। এই পাঞ্জাবিটা এনে ভিজেছে, এনে শুকাচ্ছে, কিন্তু মনে হয়েছে যে তোমার জন্য যদি পাঁচ দশ বছর কষ্ট করে সংসদ যাওয়া পারি, এই যে ছোয়ালা হাসিনা হাজার কোটি টাকা দেওয়ার জন্য রেডি ছিল, বললু টাকার অভাব আছে নাকি? কিন্তু আমরা যদি আন্দোলন বন্ধ করার জন্য হাজার কোটি টাকা দিলে কেউ বন্ধ করেনি তো, এমপি হয় কি আর চেয়ে বেশি টাকা কামাবার সম্ভাবনা আছে? তাহলে ওইটুকু লোভ যেহেতু সামলাবা পাচ্ছে, আগামীর যে কোনো লোভ ইমরা সামলাবা পারবে। এখন তোমরা মোর যে বাপ চাচারা আছেন, ভাইরা আছেন, এইটুকু আস্থা রাখতে হবে যে ছোয়াটার বয়স আঠাশ তিরিশ হোক, ওইটুকু সৎ সাহস আছে, ওইটুকু যোগ্যতা আছে, পড়াশোনা আছে, এই মাটির প্রতি দরদ আছে। ইমার অনেক তো দেখলো বড় বড় বয়স্ক লোকরা, বুড়া বুড়া লোক, এবার ছোয়ালার উপরে হলি দায়িত্ব দিয়ে দেখি পারছে নাকি। কি দায়িত্ব দিবেন তো ইনশাআল্লাহ? তোমার উপরে আস্থা রাখে আমরা এই দায়িত্বটা লিখি। যদি আগামীতে কষ্ট করে দেখি তোমরা এই আমার উপর আস্থা রাখেন, যেরকম করে আন্দোলনের সময় রাখছেন, আন্দোলনের সময় রাখছেন দেখে আমরা লড়াই করছি, হাসিনা পালাইছে। আগামীতেও যদি রাখেন আমরা সংসদ যাব এবং সকল ধরনের অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার, লুটপাট জীবনের বিনিময় হইলে এলা বন্ধ করবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার নেতা, অভ্যুত্থানের নেতা, এক দফার ঘোষক, যার ঘোষণার পরে আমরা সবাই আমরা অভ্যুত্থান আসছি, জনাব নাহিদ ইসলাম আজ তেতুলিয়া বসে বসে আছে এই জায়গা, অথচ কয়দিন আগে দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল। গাড়ির পর গাড়ি, প্রোটোকলের পর প্রোটোকল। বাংলাদেশের ইতিহাস এটা হয়েছে নাকি যে কোন মন্ত্রী তার মন্ত্রিত্ব ছেড়ে এনে রাস্তা বসে বসে আছে? একটা এমপি হলে তো ছাড়বা পারে না, সেটা দুইটা মন্ত্রণালয়ের মন্ত্রী ছেড়ে দিয়ে চলে এসছে। তো এইটুকু তোমরা যেন বোঝেন, এটা আমার অনুরোধ ছোঁয়া হিসেবে। বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এ পর্যায়ে তোমার সামনে কথা কওয়ার জন্য।